Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my another blog. তো আজকে হচ্ছে 31st night, অর্থাৎ 2024 সালের শেষ দিন। তো আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে কাচ্চি ভাই নিয়ে একটা ব্লগ দিব, কারণ ময়মনসিংহের নতুন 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 দুইটা অথেন্টিক যে কাচ্চির ফ্লেভার আছে, ওই ফ্লেভারের দুইটা ব্রাঞ্চ আসছে, একটা হচ্ছে কাচ্চি ডাইন আর আরেকটা হচ্ছে কাচ্চি ভাই। তো কাচ্চি ডাইন যেদিন ওপেনিং হয়েছে সেদিন আমরা কাচ্চি ডাইনে গেছি, কিন্তু কাচ্চি ভাই আমরা কিছু কারণে যেতে পারিনি, আমরা ময়মনসিংহের বাইরে ছিলাম। তো আমরা এই বছরটা শেষ করছি আমরা দুই ভাইয়ের পেট ভোজন দিয়ে, কারণ আমরা দুই ভাই মিলে যাবো কাচ্চি ভাই কাচ্চি খেয়ে, ভাইয়ের দুই পেটটা ভোজন করে আসি। তো সাথে আপনারা থাকুন অ্যান্ড অথেন্টিক যে রিভিউটা আছে আমরা সেটা দেওয়ার ট্রাই করবো। তো আর আরেকটা জিনিস, এটা কম্পেয়ার হয়ে যাবে কাচ্চি ডাইন ভালো নাকি কাচ্চি ভাই ভালো। তো let's go. Guys, আমরা আসছি আরো আধা ঘন্টা আগে। আমাদের যে এক্সপেকটেশন ছিল যে আজকে হয়তো একটু মানুষ কম থাকবে, কারণ ওপেনিং হয়েছে আর দেড় মাস আগে, আমরা দেড় মাস পরে আসছি, কিন্তু ওটা অনুযায়ী আজকে 31st night হয়তো ওটার জন্যই মানুষটা অনেক। আমরা আধা ঘন্টা আগে এসে দাঁড়াইছিলাম, সম্পূর্ণ এখনো পুরো ফিল আপ। তো অর্ডার দিছি, দেখা যাক আসে কখন।
আমাদের কাচ্চি আস্তে আস্তে কাচ্চি ভাইয়ের ভিতরে যে ভিউটা আছে আপনারা সেটা একটা সিনেমাটিক শট দেখে নেন।
আর গাইস আরেকটা জিনিস, আমি খুব নার্ভাস আছি ওরে নিয়া, কারণ ও যদি একবার খাওয়া শুরু করে তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
ট্রিট দিতেছো তুমি, খাবো তো আমি অবশ্যই, যেহেতু ফ্রি ট্রিট বছরের লাস্ট ডেট, অবশ্যই খাওয়া হবে আজকে ভরপুর। গাইস তোমরা কেউ নজর দিও না, কারণ আজকে ভরপুর খাবো। তোমরা কেউ নজর দিও না, আজকে ভরপুর খাবো, যেহেতু শিবলু ভাই খাওয়াইতেছে। আর চেষ্টা করবো আজকে ডাবল বাজেট করার, মানে অতিরিক্ত যে বাজেটটা আছে ওইটা করার। আজকে খালি তোমরা দেখবা আর আমরা খাবো। বাই। ভাইয়া ওয়াশরুমে গেছে, ঠিক আছে। আর এই মুহূর্তে আমাদের কাচ্চিটা এসে পড়ছে, এইটাই আছে হলো পিস বড়, এইটাই আছে পিস ছোট। এন্ড ভাইয়া আসার আগে সম্পূর্ণ এক্সচেঞ্জ হয়ে যাবে, কারণ আমি বেশি খাই। আর ভাইয়ের এখান থেকে একটা পিস আমি অলরেডি মেরে দিচ্ছি, আর একটা আমার এখানে এসে পড়ছে। ভাইয়া এসে যদি বুঝতে না পারে, দেখা যায় বুঝতে পারে নাকি, বাট এটা আমার চাই, আর ভাইয়ারে দিব না, কারণ হ্যাঁ খাওয়াইতে চাই কথা, তো আমি এর থেকে বেশি খাবো।
A few moments later.
একটা স্ক্যামের কিন্তু একটা লিমিট থাকে। ওই আমার সাথে এত বড় একটা স্ক্যাম করছে যে এই যে এই হাড্ডিটা জাস্ট আমরা ধরাই দিছে। আর আর কি বলবো এখানে, তো স্ক্যাম যা করে তো করে ফেলছে, তো এখন খাওয়া যাক। যেহেতু ওই আমাকে বেশি খাইতেছে, তো সম্পূর্ণ কাছে রিভিউটা ওই দিবে, যে এটা দায়িত্ব এখন পুরো তোর। এই ব্লগটা সম্পূর্ণ তুই শেষ কর।
কি না, আমি জানি না, আমি জাস্ট পারি খাইতে, আমি খাবো, যদি না খাও ভাই এটা আমার দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা দে, আমি নিতেছি দে।
না আর ভাই তুমি না করলে কম খাবো
না তুই বল, আর কিছু বলবি?
ভাই, আমি খাইয়া ফেলাই তোমার।
আচ্ছা ধর একটু ধর। তো 300 টাকার যে প্যাকেজটা আছে আমরা সেটা নিছি, আর ওখানে পরিমাণটা মোটামুটি ভালোই, আর মাংসটা সফট। আর আলুর কি বলবো, কাচ্চি মানে কিন্তু আলু, কাচ্চি গরম দিকে আমি চাপ দিতে পারতাম, হ্যাঁ। আর তো খাই টেস্ট করা যাক যে কাচ্চিটা কেমন। আচ্ছা এক বাইট দিয়ে তো মনে হয় না যে কাচ্চিটা কেমন, খাই খাই নিয়ে পরে আমি আপনাদের রিভিউ দিব। তো খাওয়া যাক। আনফরচুনেটলি আমার যে মাটনটা আছে, মাটনে একটা চুল পাওয়া গেছে, আর ভাইয়াকে আমি কমপ্লেন জানানোর সাথে সাথে সে আমাকে পুরোটা চেঞ্জ করে দিচ্ছে, যেটা তাদের বিহেভিয়ার মানে খুব ভালো লাগছে। তো এই যে আমারটা চলে আসছে। আচ্ছা thank you. এখানে একটা মাটনে আমি চুল পাওয়ার পর ভাইয়াকে যখন কমপ্লেন করছি, ভাই আমারটা ফুলটা চেঞ্জ করে দিয়েছে, আর যেটা তাদের বিহেভিয়ার অনেক ভালো লাগছে। তো খাওয়া যাক। হ্যাঁ গাইস, তো এখন রিভিউ দেওয়ার পালা। এখানে যে মাটনটা দেখছেন সেটা খুবই সফট, যে চাপ দেওয়ার সাথে সাথে মাটনটা বের হয়ে যাচ্ছে। আর আমি যখন কাঁচিটা চেঞ্জ করলাম তখন আমার আলু দেয় নাই, তখন ওর থেকে একটু আলু নিছি আমি, কারণ কাচ্চি মানে কিন্তু আলু। আর এখানে প্রত্যেকটা বাইটেই মানে মুখে লাইগা থাকতেছে আর খুব মানে ভালো লাগতেছে। আর আরেকটা জিনিসই, কাচ্চি ডাইরেক্ট থেকে কাচ্চি ভাই কিন্তু আমার কাছে মোর দেন বেটার মনে হচ্ছে। তো আপনারা তারপর দুটো কম্পেয়ার করবেন যেটা ভালো লাগবে আর কি। তো আরেকবার দেখা হচ্ছে একদম খাওয়া শেষে। মানে এই যে উপরে থাকা তুই আমাদের মোট কয়বার নিছস?
ভাই মাত্র দুবার হবে, আরেকবার নেবো।
আমার এখনো ফুল কাচ্চি বাকি, আর ওর কাচ্চি শেষ করে আর মাটন খাইতেছে, তার মধ্যে আবার আমার থেকেও কাচ্চি নিছে, আমার থেকেও প্রায় এই যে এই চামচের 2 চামচ নিছে, আর আমার এখনো পুরোটা বাকি আছে, আর ওর কাচ্চি খাওয়া শেষ। তো আর কি বলবো, আরে আর কিছু বলবি তুই? তোর কিছু বলার আছে এখানে?
গাইস নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোন রেস্টুরেন্টে তোমাদের সাথে। গুড বাই আজকের জন্য। আমি
আমি তো ব্লগিং দিই নাই, তুমি এটা খাইতেছো এটা দেখাবো না,
এবার ক্যামেরাটা বন্ধ করে খাইতে দেবো মধ্যে
এটা কেন এমনি থাকবি?
না, স্বামী একটু দেওয়া যায়।
ওকে টাটা, বন্ধ করলাম। হ্যাঁ টাটা। আজকে ব্লগটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।